হ্যালো, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একটা অর্জুন গাছের নিচে। আর গাছটা কতটা চওড়া দেখে মনে হচ্ছে না, গাছটা কিন্তু বহু বছরের পুরনো, কারণ এত বড় চওড়া তার গোড়াটা হতে, মানে কাণ্ডটা হতে, তার মানে কত বছর, বহু বছরের পুরনো। আর এই গাছটা দেখে কি মনে হচ্ছে, আশেপাশের লোকজন আছে তাই না? কেন মনে হচ্ছে বলুন তো? এই যে এই গাছের দেখুন, সমস্ত গাছের ছালটা কেউ তুলে নিয়ে গেছে, মানে অল্প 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 করে তুলে নিয়ে গেছে। আর এই যে আমিও দেখে দেখে একটু একটু করে ছাল তুলছি, যদিও এইভাবে তোলে না, এটা তো মানে সিজনের কারণে এমনি এমনি উঠে আসছে, সেটা আমি তুলে নিলাম। কিন্তু আমি এসে দেখলাম যে এই গাছের এরকম কেউ খুঁড়ে খুঁড়ে নিয়ে গেছে। তার কারণটা জানতে চাইলে মানে জানলাম যে এখানে আশেপাশে যারা মানে আয়ুর্বেদিক টোটকা ইউজ করে তারা কিন্তু এগুলো নিয়ে যায়। আর এই গাছের ছাল সারা রাত জলে ভিজিয়ে সেই জলটা সকালবেলায় খেলে অ্যাসিডিটি কমে যায়, মানে যাদের গ্যাস অ্যাসিডিটি এই সমস্ত সমস্যা হয় সেগুলো নাকি কমে যায়। তো এরকম মানে এই আয়ুর্বেদিকের ওপরেই তো আমাদের ট্রিটমেন্ট আগে ছিল, এখন না হয় আমরা ওষুধ নির্ভর হয়ে গেছি, কিন্তু এগুলো কিন্তু ন্যাচারাল প্রসেস সুস্থ থাকার জন্য, তাই না? আর পুরো গাছটা এখন তো মাথার ওপরে সূর্য আছে, হয়তো বোঝা যাবে না, কিন্তু গাছের গোড়াটা দেখেই তো বোঝা যাচ্ছে যে অনেকটা হেলদি একটা গাছ, অনেকটা বড়। আর পুরো গাছের গোড়াটা ঘুরে ঘুরে কেউ ইয়ে নিয়ে গেছে। আর এখানে না অনেক ফরেনাররা থাকে না, ওরাই কিন্তু আমরা দেখেছি, আমরা বাঙালিরা বা ইন্ডিয়ানরা যতটা ওষুধ নির্ভর, ওরা কিন্তু ওষুধ নির্ভর নয়, ওরা হচ্ছে আরও বেশি ন্যাচারাল সব জিনিসের ওপরে ধ্যান দেয়। আমি দেখেছি এখানে মানে গরুর থেকে নানান রকম জিনিস কালেক্ট করে, তারপরে কাঁচা হলুদ, বিভিন্ন রকম জুস তৈরি করে কন্টেনারে কন্টেনারে ওরা বিক্রিও করে। আমরা এখানে কাজ খুঁজে পাই না, ওখানকার ফরেনার মেয়েগুলো সব এই জুস তৈরি করে বিক্রি করে, তারপরে এই সমস্ত ছাল নিয়ে গিয়ে বিক্রি করে, মানে ওরা নিজেরাই বিক্রি করে, ওদের নিজেদের কমিউনিটির মধ্যেই সব কেনে, মানে ছোটোখাটো বিজনেসও ওরা কিন্তু করছে মেয়েরা এই সমস্ত কিছু করে। হলুদের জুস করে, তারপরে গরুর দুধ দিয়ে নানান রকম বাড়িতে জিনিস তৈরি করে সব বিক্রি করে, ছোট ছোট মানে কাজ কিন্তু অনেকই আছে, চাইলেই করা যায়। তো এই দেখুন এই গাছের পুরো ছালটাই কিন্তু, এই দেখো এইটা এইটা আসলে আমি যেটা তুলছিলাম সেটা না, এরকম কিছু একটা কাঁচি বা চাকু টাইপের নিয়ে আসলে তোলা যেত। এই যে কেউ তুলে নিয়ে গেছে সেখান থেকে খুঁড়ে খুঁড়ে, এই যে লাল যে লাল যে এই যে চামড়াটা মানে গাছের ছালটা, এইটা জলে ভিজিয়ে রাখতে হয়। জলে ভিজিয়ে রেখে সারা রাত জলটা লাল হয়ে যায়, যে সেই জলটা নাকি খেতে হয়, খেলে অ্যাসিডিটি কমে যায়। আমি একটু নিয়ে যাব, আমি তো কখনো খাইনি।
সকালবেলা ঘুম থেকে উঠে সেই এই অর্জুন গাছের ছাল ভেজানো জল একবার খেলে সারা দিন আর প্যান ফর্টিও খেতে হবে না, ওমেপ্রাজল ফর্টিও খেতে হবে না, কিছুই না, কোনো পিপিআরআই খেতে হবে না।
হুম, আমি নিয়ে যাই কয়েকটা, এখান থেকে তোলা যাচ্ছে। একদিন আজকে ভিজিয়ে কালকে একটু ট্রাই করে দেখবো, যদি এ থাকে না হয় এখান থেকে নিয়ে যাওয়া যাবে।
এটুকুতে হবে না, একদিনে একজনের হয়ে যাবে এটুকুতে?
এ না, ওইটুকুতে এক সপ্তাহ হয়ে যাবে, এক টুকরো দিলেই হয়ে যায়। এক গ্লাসের মধ্যে একটা টুকরো দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না।
হ্যাঁ এই যে আমি কিন্তু সবকিছু এখানে জোগাড় করতে এসেছি, যে এই হাতে ডুমুর নিয়েছি, অর্জুন গাছের ছাল নিলাম, আরো যা যা পাই সব দেখি কুড়িয়ে কাছিয়ে নিয়ে যাবো। হ্যাঁ চলো তো চল, আরো যদি কিছু আমি ঘুরতে ঘুরতে নজরে পড়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।